Hello বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিকে চলে যাব। তার চোখে আপনি সবচেয়ে সুন্দর একজন মানুষ। এখন তার চোখে সব থেকে সুন্দর একজন মানুষ। তো দেখবো চলুন কি আসছে। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু সেটা মনে রেখে দেখবেন, কারণ নিজের মনে করে পুরোটা নেবেন না। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় অবশ্যই কিন্তু রিডিং তো করাবেন, যেখানে ভালো লাগে আপনি রিডিং করান, রিডিং অবশ্যই করাবেন এবং সংখ্যাতত্ত্বটা কিন্তু বিচার করে এগোবেন, এটাই বলবো। ছেলে মেয়ে বিয়ে দেন বা নিজে বিয়ে করবেন, সবাই তো দেখছেন, সবাই যে বিবাহিত তা তো নয়, আবার যারা ভালোবাসার মানুষের সাথে যুক্ত আছেন সেখানেও আমি বলবো যে আপনারা কিন্তু একটু ওটা দেখে এগোলে আপনারা নিজেরা ভালো থাকবেন, এর জন্যই বলা। তো যাই হোক, না দুটো তিনটে কার্ড উল্টে এসছে, নেবো না বাবা। এখন সব থেকে সেরা তার চোখে আপনি কেন, আপনি বা কেন, বা এখন মনে হচ্ছে কেন ওনার যে আপনি তার চোখে সেরা মানুষ? কি হতে চলেছে আপনাদের, ইউনিভার্স কি চাইছেন, সবটাই আমি দেখতে চাইবো। দেখি আগে আপনার মানুষটি soul card, moon, Ace of Swords, new beginning এর কার্ড, the Emperor, আচ্ছা, Four of Pentacles, Ten of Pentacle, bottom of the deck. দেখুন, এখানে যেটা বলছে যে উনি এখন ভীষণ নেগেটিভ মাইন্ডে আছেন, সেই জন্যই না চাইছেন, উনি দেখছেন যে আপনার মতো মানুষ থাকলে হয়তো উনি অনেকটা পজিটিভ থাকতেন, সেই জন্যই ভাবছেন যে আপনাকে পেলে হয়তো উনি অনেকটা পজিটিভ আবার হবেন। কারণ দেখুন, অনেকের পজিটিভ ভাইবস থাকে, কথাবার্তা পজিটিভ থাকে, যার জন্য কিন্তু আশেপাশের মানুষ অনেক পজিটিভ হতে পারে। আর নেগেটিভ কথাবার্তা, নেগেটিভ চিন্তা ভাবনার মধ্যে যদি যত থাকবেন তত আপনার বন্ধু বান্ধব লেভেলে বলুন বা ফ্যামিলি মেম্বাররা বলুন, আশেপাশের মানুষ বলুন, যত নেগেটিভ কথা শুনবেন তত সেই নেগেটিভিটি আপনার মধ্যে কিন্তু ঢুকবে। ওই জন্যই বলি এই সমস্ত নেগেটিভ জিনিসপত্র থেকে দূরে থাকুন, নেগেটিভ জিনিস দেখবেন না, শুনবেন না, নিজেরা পজিটিভ থাকুন, দেখবেন ভালো হবে। তো উনি এখন মনে করছেন সবার থেকে সেরা আপনি একজন মানুষ এবং আপনার সংস্পর্শে আসতে চাইছেন বা আপনার পজিটিভ ভাইবসটা চাইছেন। তো এখানে নিউ বিগিনিং আপনার সঙ্গে চাইছেন, অর্থ ওনার আছে, কিন্তু হতে পারে অর্থ নিয়ে এতদিন রাখতে পারেন, কারণ দেখুন অর্থটাকে না কিরকম একটা যেন আগলে রাখার মতো একটা ব্যাপার রয়েছে, বা অর্থ যে নেই তা নয়, অর্থ আছে, কেউ যেন মানে কেড়ে নিচ্ছে এরকম একটা ব্যাপার ওনার মধ্যে, বা কেউ হয়তো নিয়ে নেবে, এই জন্য কিন্তু এরকম ভাবে রেখেছেন অর্থটাকে। দেখুন আবার অর্থটাকে দেখুন মাথার উপরে তুলে দিয়েছে, আবার আবার পায়ের তলায় দিয়েছেন। তার মানে কি এখানে থার্ড পার্টির গল্প আছে। এই মানুষটা অনেক কিছু গোপন করেছেন আপনাকে। যাই হোক, এই প্রসঙ্গে আর যাচ্ছি না আমি। এখন যেটা আসছে নিউ বিগিনিং, এখানে উনি নিউ বিগিনিং চাইছেন। উনি এখন উনি প্রচন্ড ইমোশন হয়ে রয়েছেন, স্টেবিলিটি মানুষ, ওনার ফোকাস ভালো কর্মের দিকে, সব দিক দিয়ে ড্রিমস আছে, নতুন নতুন নিউ নিউ নতুন নতুন আইডিয়া, নতুন স্বপ্ন উনি কিন্তু দেখতে ভালোবাসেন। তো যাই হোক, এখানে হয়তো সেই জন্য নতুন দেখতে গেছিল কিছু আপনাকে ফেলে দেখতে গিয়ে গন্ডগোলটা হয়েছে। এখন সেই জায়গা থেকে কিন্তু উনি আপনাকে মনে করছেন যে আপনি সব থেকে সেরা মানুষ হিসেবে গণ্য করছেন, এবং উনি অর্থনৈতিক অবস্থা এখন হয়তো ভালো হয়েছে আগের থেকে। হ্যাঁ, এইখানটা দেখা যাচ্ছে উনি নিজের কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখেছেন কাপগুলো, 9টা কাপ জোগাড় করেছেন এবং খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছেন। কেন এই যে কাপগুলো গুছিয়ে রেখেছেন, এবং উনি মনে করছেন যে রিল্যাক্সে থাকবো, একা থাকবো, এনজয় করব, এরকম একটা মানসিকতা ওনার মধ্যে ছিল, বা হয়তো এখনো থাকতে পারে। কিন্তু আপনাকে মনে করছেন যে এখন হয়তো অনেকের সাথে মিশেছেন, দেখেছেন, কিন্তু আপনার মতো মানুষ হয়তো পায়নি, যার কারণে কিন্তু উনি দেখা যাচ্ছে যে দেখুন ইউনিভার্সের কাছে প্রে করছেন। কেন করছেন? যে যদি আপনারা নো কন্ট্যাক্টে থাকতে পারেন, হয়তো ব্লক করে রেখেছেন আপনি, ভাবছে তিনি, যেই হোক। সেই জন্যই উনি কিন্তু আপনার জন্য একটা অপেক্ষা করছেন। কেন অপেক্ষা করছেন? ইউনিভার্সের কাছে প্রে করছেন এখান থেকে মানে বের করার জন্য। উনি হয়তো কোনো একটা সমস্যার মধ্যে আছেন, সেই সমস্যাটা থেকে কিন্তু উনি বেরোতে চাইছেন এবং সলিউশন খুঁজছেন। তাই জন্য কিন্তু ইউনিভার্সের কাছে উনি প্রে করছেন যে আপনার সাথে যাতে ভালোভাবে যোগাযোগটা হয় এবং আপনাকে মনে করছেন যে সব থেকে সুন্দর মনের মানুষ আপনি একটা, বা সব দিক দিয়ে আপনি হয়তো খুব ভালো মানুষ, সেটা কিন্তু উনি বুঝতে পারছেন। এখানে দেখুন উনি যে কোনো দিক দিয়ে এখন দেখা যাচ্ছে ওনার নিউ বিগিনিং চাইছেন এবং অপরচুনিটি কিন্তু আপনাদের আসছে, আপনারও আসতে পারে, আপনার পার্টনারও আসতে পারে, যেহেতু জেনারেল রিডিং। এখানে সব দিক দিয়ে কিন্তু একটা অপরচুনিটি সম্ভাবনা খুব রয়েছে। আচ্ছা, এবং নিউ বিগিনিং চাইছেন, the sun card বলতে বলতে ভীষণ পজিটিভ কার্ড। দেখুন এখানে সব দিক দিয়ে কিন্তু একটা নতুন বোঝায় যে সম্পর্ক, অর্থ, সব কিছু দিক দিয়ে কিন্তু আপনাদের একটা গ্রোথ হবে। হ্যাঁ, একটা সাকসেস আপনারা হবেন, সেটা আপনার পার্টনারও হবেন, আপনিও হবেন। এখানে দেখা যাচ্ছে গ্রোথ আসছে, সাকসেস আসছে জীবনে এবং নিউ বিগিনিং আসছে। নতুন করে হয়তো সম্পর্কটা আপনাদের আবার শুরু হবে, কারণ উনি এখন দেখছেন যে আপনার মতো ভালোবাসা হয়তো কেউ দিতে পারেননি, কোথাও পাননি, এটা হতে পারে। যার কারণে উনি মনে হচ্ছে এটাও চিন্তা ভাবনা করছেন যে কোথাও অন্য কোথাও বিজনেস করলে বিজনেস বা চাকরি করলে চাকরি, হয়তো ট্রান্সফার নিয়ে আপনাকে নিয়ে চলে যাবে, এরকম ধরনের চিন্তা ভাবনা কিন্তু ওনার মধ্যে চলছেন। কারণ উনি এখন মনে করছেন সবার থেকে সেরা মানুষ আপনি, যেহেতু উনি সেটাই ওনার মনের মধ্যে চলছে, সেটাই জন্যই কিন্তু দেখুন এখানে এসছে the hierophant, এখানে স্পিরিচুয়াল পথে রয়েছেন উনি, আপনিও থাকতে পারেন। দেখা যাক, একটা তো এসছে কার্ড। এখানে দেখা যাচ্ছে প্রচন্ড এনার মধ্যে প্রোভাইড করা, পারফেক্ট সলিউশন বের করা এবং অ্যাডভাইজার দেয়া, সব দিক দিয়ে না ওনার একটা ক্ষমতা আছে। The high priestess, power position, crown chakra open, ভীষণ পাওয়ার পজিশনও ভালো এবং উনি স্পিরিচুয়াল পথে রয়েছেন। তো এই জায়গাটায় উনি অ্যাডভাইজারের কাজও করতে পারেন, সেটা কোর্টের জাজ হতে পারেন। দেখুন বসাটা দেখুন, বুঝতে পারবেন কত সুন্দরভাবে বসে আছেন। এখানে কোর্টের জাজ ফাজ হলে যেরকম ভাবে থাকেন আর কি, সেরকম একটা ব্যাপার কিন্তু আছে এখানে। হ্যাঁ, আপনার পার্টনার হতে পারে। আচ্ছা, এখানে উনি আগে না সিস্টেমে চলতেন না, কোনো সিস্টেম ছাড়াই চলতেন, আগোছালো ব্যাপারটা ছিল ওনার মধ্যে। সেই জায়গাটা না অনেকটা পরিবর্তন হয়ে গেছে। অর্থনৈতিক দিক দিয়ে হয়তো আগের থেকে বেটার জায়গায় এসছেন উনি। এবং ওনার হতে পারে বিয়ে করতে চাইছেন আপনার সাথে, বা ওনার বিয়ে হচ্ছে, যোগাযোগ বা বিয়ে হয়ে গেছে, কিছু একটা এখানে কিন্তু বিয়ের কার্ড এসছে। তো বিয়ের কার্ড এসছে মানে এখানে একটা হ্যাপিনেস ব্যাপার, একটা সেলিব্রেশনের ব্যাপার, অনেক কিছু বোঝায়। হারমোনিয়াম আছে, ব্যালেন্স আছে এই সম্পর্কটার মধ্যে। হয়তো উনি চাইছেন যে এই যে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা যে জায়গাটা আপনাদের অ্যাডজাস্ট হচ্ছিল না, সেই জায়গাটা কিন্তু উনি চাইছেন ফিরে পেতে বা তৈরি করতে। তার কারণ আপনাকে দেখছেন পুরোপুরি সবার থেকে আলাদা, সব থেকে সুন্দর মানুষ, মনের মানুষ আপনি হয়তো, সেটা উনি বুঝতে পেরেছেন। কারণ দেখুন, ওনার ফোকাসটাও কিন্তু আপনার দিকেই রয়েছে, অন্য কোনো দিকে এখন আর ফোকাস নেই। উনি আপনাকে নিয়ে ভাবছেন কিন্তু এগোতে পারছেন না। দেখুন, হতে পারে এখানে একটা চুরি যাওয়া, সেটা যে কোনো চুরি হতে পারে, ভিসা হতে পারে, মানি হতে পারে, মন হতে পারে, অনেক কিছু চুরি তো হয়। সেটাই মনে হচ্ছে, আপনার মনটাকেই মনে হচ্ছে এখন মনে চুরি করতে চাইছেন আর কি, যে কারণ পারেননি এর আগে বা ভুল বুঝে চলে গেছিলেন, আপনাকে ঠকিয়ে হোক যেভাবেই হোক। কিন্তু এই রিলেশনশিপটা এখন দেখা যাচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট দিচ্ছেন উনি এবং আপনাকে ভীষণ একটা ভালো পজিশন জায়গা মনে করছেন যে আপনার মধ্যে বিশাল গুণ আছে বা আপনি হয়তো খুব ভীষণ ভালো মানুষ, ভালোবাসতে জানেন। এসে গেছে এমপ্রেস, বুঝেছেন? ওখানে হাই প্রিস্টেস, এখানে এমপ্রেস। আপনি তো একজন এমপ্রেসের মতো মানুষ, এটা কিন্তু উনি দেখছেন, ভাবছেন, বুঝছেন। যতই আপনি ব্লক করে রাখুন, যাই করুন, আপনাকে অনলাইনে অন্য কোনো প্রোফাইল দিয়ে দেখতে পারেন, অন্য কারোর প্রোফাইল দিয়ে দেখতে পারেন, বা নতুন কোনো নিজে প্রোফাইল খুলেছেন সেটা হয়তো আপনি জানেন না। আপনাকে কিন্তু অনলাইনে ফলো করছেন এবং এখন দেখছেন যে আপনার মধ্যে পাওয়ার পজিশন, যে জায়গাটায় আপনি এসছেন এবং আপনার ইনটিউশন পাওয়ার, হয়তো অনেক কিছু বলেছেন সেগুলো সব মিলে গেছে, বা হতে পারে এমন। আচ্ছা, এখানে যারা দেখছেন, যাদের প্রেগনেন্সি আসছে না, যদি কোনো মহিলা এখানে থাকেন বা পুরুষও থাকেন, তাদের ওয়াইফের প্রেগনেন্সি আসছে না, সেটা কিন্তু আসার সম্ভাবনা খুব দেখতে পাচ্ছি আমি। হ্যাঁ, একটু ডাক্তার টাক্তার দেখার চেষ্টা করুন। এখানে কিন্তু সেরকমই কার্ড এসেছে। তবে জেনারেল রিডিং তো বন্ধুরা, ওই জন্য জোর দিয়ে আমরা কিছু বলতে পারি না।
যাই হোক, এখানে যা এসছে মোটামুটি উনি রয়েছেন এখানে the hierophant, আপনি রয়েছেন এমপ্রেস। তাহলে এবার দেখুন কিরকম একটা মানে আপনাদের মধ্যে কিরকম একটা যোগাযোগ সূত্র দেখুন। এমপ্রেস তো তার হাতেও পাওয়ার, তার হাতেও পজিশন, তার হাতেও সমস্ত কিছু রয়েছে, এবং উনিও কিন্তু উনি একটা যে কোনো নার্স, কোর্টের জাজ উনিও কিন্তু হতে পারেন। ইনি যেমন কোর্টের জাজ টাজ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বা অ্যাডভাইজার রয়েছে মনে হয় বললাম, অ্যাডভাইজার, হ্যাঁ, এনার মধ্যে আপনার মধ্যেও কিন্তু রয়েছে অ্যাডভাইজার দেওয়ার ক্ষমতা। তাই জন্য এখন উনি কিন্তু বুঝতে পারছেন যে আপনি হচ্ছেন সত্যি সবার থেকে আলাদা, এবং আপনাকে যে আঘাত পাওয়ার পরেও আপনি যে একটা ভালো পজিশনে এসেছেন কষ্ট পাওয়ার পরেও, সেটা কিন্তু উনি বুঝতে পারছেন। যার জন্যই কিন্তু উনি দেখছেন যে ভাবছেন যে মানে সবার থেকে আপনি যে আলাদা, কোন দিক দিয়ে আলাদা। দেখুন কতগুলো গুণ বেরোলো আপনার, যে আপনি একটা এমপ্রেস, আপনার মধ্যে একটা পাওয়ার আছে, পজিশন আছে, ক্রাউন চক্রা ওপেন রয়েছে, ইনটিউশন পাওয়ার রয়েছে, অনেকগুলো গুণ আপনার কিন্তু বেরিয়েছে। ওনারও যেমন গুণ বেরিয়েছে, আপনার মধ্যে কিন্তু সেটা রয়েছে। আচ্ছা, এতদিন উনি আসেননি কেন? এতই যদি আপনাকে বোঝেন তাহলে আসেননি কেন? দেখুন, উনি একটা জেলে থাকার মতো ওনাকে আটকে রাখা হয়েছিল, উনি আটকে ছিলেন, সে ইচ্ছাকৃত হতে পারে, অনিচ্ছাকৃত হতে পারে। জেলে থাকলে যেমন মানুষ থাকে সেরকম ভাবে ছিল, কিন্তু ওনার চোখ বাঁধা, হাত বাঁধা, পাটা কিন্তু খোলা ছিল। উনি যদি চাইতেন উনি কিন্তু ফিরতে পারতেন, কিন্তু ফেরেননি। কারণ এখানে দেখুন মনে হচ্ছে না জেলের মধ্যে রয়েছে, এরকম একটা ব্যাপার। কারণ এখন নিউ বিগিনিং চাইছেন, কারণ হতে পারে এমন ভাবে জড়িয়ে গেছিলেন, এমন ভাবেই আটকে ছিলেন যে উনি আসতে পারছিলেন না। সেটা বাড়ির লোক বা অন্য কেউ হয়তো আসতে দিচ্ছিলেন না, যোগাযোগ বন্ধু বান্ধব হতে পারে, থার্ড পার্টি হতে পারে, যা যে যে যেরকম সিচুয়েশনে আপনারা আছেন সেটা বুঝে নেবেন। এখান থেকে দেখা যাচ্ছে উনি অনেক দায় দায়িত্ব কিন্তু নিয়ে ফেলেছেন ঘাড়ে, যার জন্য উনি অর্থনৈতিকভাবে যেরকমই ছিলেন মোটামুটি একটা ভালো যা ছিলেন তার থেকে এখন ভালো হচ্ছেন থেকে গ্রোথ আসছে আপনার, কিন্তু এই মুহূর্তে কিন্তু যে বিশাল গ্রোথ আছে তা নয়, কারণ উনি প্রচুর পরিশ্রম করছেন, হার্ডওয়ার্ক করছেন, করে উনি একটা ভালো পজিশন তৈরি করতে চাইছেন।
তবে উনি একটু একা থাকতে বেশি পছন্দ করেন, উনি অ্যাডভাইজারের কাজ করেন, যে কোনো কাজ হতে পারে। তো উনি না একটু স্বাধীন চেতা মানুষ, উনি নিজে একাই ঘুরবেন বেড়াবেন, একা একা থাকবেন, কোনো দায় দায়িত্ব নেব না, এরকম একটা মানসিকতার কিন্তু মানুষ উনি। ওনার মধ্যে স্ট্রেংথ আছে, প্রচুর স্ট্রেংথ, এবং এডুকেশন ভালো, সাকসেসফুল, ফোকাস ভালো, সব দিক দিয়ে কিন্তু উনি একটা বলা যায় যে ভালো, উনি ভালো বুঝতে পারছেন এখন। আগে যে জায়গাটা ইনম্যাচুরিটিটা ছিল, সেই জায়গাটা থেকে কিন্তু উনি বেরিয়ে এসেছেন এবং চিনতে শিখেছেন, বুঝতে শিখেছেন এবং আপনাকে নিয়ে ভাবছেন। হ্যাঁ, এখন পাওয়ার পজিশন সমস্ত আসছে ওনার মধ্যে, সাহস আসছে ওনার মধ্যে। হয়তো এমন ভাবে ওনাকে আটকে রাখা হয়েছিল, সেটা স্পেল করে রাখাও হতে পারে, বা ধরুন কেউ এমন ভাবে চোখে চোখে রেখে দিয়েছিলেন যে উনি আপনার সঙ্গে কোনোভাবে যোগাযোগ করতে পারেননি চাইলেও। তো এখন উনি চাইছেন, উনি হয়তো অনেক গোল অ্যাচিভ করছেন, অনেক ভালো একটা পাওয়ার পজিশনে রয়েছেন, এখন চাইছেন কিন্তু উনি আপনার কাছে ফিরতে এবং আপনাকে দেখছেন যে সবার থেকে আপনি একটা অন্যরকম মানুষ, ভীষণ হয়তো দেখতে যেমনই হন আপনি, আপনার মনটা হয়তো খুব সরল সোজা, বা আপনার মধ্যে কোনো বিশেষ চাহিদা নেই, এগুলো কিন্তু উনি ভাবছেন। কারণ হচ্ছে উনি গোল অ্যাচিভ করছেন, যতই পরিশ্রম হোক প্রচুর পরিশ্রম করে যাচ্ছেন। যদি দায় দায়িত্ব ওনার ফ্যামিলির দায় দায়িত্ব থাকেন, তাহলে বিবাহিত হলে তো দায় দায়িত্ব থাকবেই। সেই দায়িত্বের জায়গা থেকে কিন্তু উনি এখন আর পেরে উঠছেন না। উনি মনে করছেন যে আমার তো এইভাবেই চলে যাচ্ছে দিনের পর দিন, আমার জন্য কেউ ভাবছেন না। তাই উনি নিজেই ইউনিভার্সের কাছে প্রে করছেন আপনার জন্য, এখান থেকে বেরোতে চাইছেন। কারণ দেখুন, এখান থেকে যদি না বেরোন উনি, তাহলে তো কোনো কিছুই হবে না, কারণ গ্রোথও আসবে না। আর উনি যে কষ্টটা পাচ্ছেন বা আপনার প্রতি যে আকর্ষণটা ফিল করছেন, মনে করছেন যে সব থেকে সেরা মানুষ আপনি, ওনার জীবনে সেরা মানুষ আপনি, সেই জীবনে ওনার জীবনে যে সেরা মানুষ, সেটা উনি সেভাবে এগোতে পারছেন না। হয়তো দেখা যাচ্ছে আপনি যে জায়গাটা রয়েছেন একটা এমপ্রেসের জায়গা, আপনি হয়তো সেখান থেকে সরে এসছেন, উনি কিন্তু সেগুলো নিয়ে ভীষণ ভাবছেন এবং অর্থনৈতিকভাবে উন্নতি। এবং দেখুন কি কিং কুইন অফ পেন্টাকেল এখানে এসছে, দেখুন কিং অফ পেন্টাকেল এখানে এসছে, কুইন অফ পেন্টাকেল, মানে দুজনে কিন্তু এখন সমপরিমাণ প্রায় হয়ে গেছে। তবে এমপ্রেস কিন্তু এমপ্রেসের সমান কিন্তু হতে পারবেন না, কারণ king of pentacle, queen of pentacle, রাজা রানী দুটো কার্ড চলে এসছে। এই দুটো রাজা রানী কার্ড মানে অর্থনৈতিকভাবে দুজনেই স্বাবলম্বী, দুজনেই হয়তো অর্থের জন্য ছুটছেন, বা একটা ঘরে কাজ ধরুন আছেন, ঘরে সংসার সামলেও কিন্তু এই রানী বাইরেও কিন্তু বিজনেস করতে পারেন, সেই ক্ষমতা কিন্তু উনি রাখেন। সেটা হয়তো আপনাকে দেখছেন যে আপনি সবটাই পারেন, আপনার ক্ষমতা, আপনি গুড, একদম গুড, ফ্যামিলি নিয়ে গুড থাকেন ইনি, সবাইকে মানিয়ে নিয়ে থাকতে পারেন এবং এনার মধ্যে একটা খুব সুন্দর মাদারলি নেচার আছে আপনার মানুষ যে আপনার মধ্যে, হ্যাঁ, সেটা কিন্তু আপনার মানুষটি জানেন, যে কিং অফ পেন্টাকেল, উনি জানেন আপনার মধ্যে একটা মাদারলি নেচার আছে, আপনার মধ্যে একটা সরলতা আছে, আপনার মধ্যে ভালোবাসা আছে, আপনার মধ্যে কেয়ারিং সাপোর্টিভ ব্যাপারটা আছে, এটা উনি জানেন। তো এখানে দেখুন থার্ড পার্টির কাছে হয়তো উনি গেছিলেন, সেখানেই ওনাকে আটকে রাখা হয়েছিল, সেটা স্পেল করে হতে পারে বা যে কোনো ভাবে হতে পারে। সেই জন্য উনি কিন্তু এখন চাইছেন যে আপনাকে সবার থেকে সেরা আপনি। তো আজকের মতো এখানেই রাখবো ভিডিওটা বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কেমন হয়েছে ভিডিওটা, কার কার সাথে মিলেছে এটা জানাবেন। আজকের মতো রাখি, পরের রিডিং এ আবার দেখা হচ্ছে। টাটা।